একদিনের ব্যবধানে একই রোগীর দুই রকম রক্তের গ্রুপ বলেছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের টেকনিশিয়ানরা। আর এই চরম উদাসীনতার খেসারত দিতে হচ্ছে ফাতেমা বেগম নামে এক রোগীকে। ইউটেরাসের অপারেশন সফল হবার পরও ও পজিটিভ গ্রুপের রোগীকে এ পজিটিভ রক্ত দেওয়ায় কিডনি আক্রান্ত হয়ে জীবন সংকটে তিনি। রোগীর সন্তানেরা বলেছেন, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ১ লাখ টাকা দিয়ে আপোষ করতে চেয়েছিল, কিন্তু তারা চান মায়ের সুচিকিৎসা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
ইউটেরাসের অপারেশন করাতে ২১শে জুন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন ফাতেমা বেগম। ২২শে জুন সফলভাবে অপারেশনও হয়। রক্ত লাগতে পারে জেনে রোগীর স্বজনেরা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ট্রান্সফিউশন বিভাগ থেকে রক্তের গ্রুপিং করান। হাসপাতাল থেকে জানানো হয় ফাতেমার রক্তের গ্রুপ এ পজিটিভ। সে অনুযায়ী এ পজিটিভ গ্রুপের ডোনার থেকে সংগ্রহ করা রক্ত দেওয়া হয় রোগীকে। এরপর শুরু হয় শারীরিক জটিলতা।
অপারেশনের আগে আম্মুর ক্রিয়েটিন ছিল 0.7, অপারেশনের দিন ওই দিন আসছে 1.1। তো এরপর থেকে যখন মানে প্রবলেম ব্লাড দেওয়ার কারণে আম্মুর যখন কমপ্লিকেশন স্টার্ট হয়েছে, তারপর থেকে তার ক্রিয়েটিন 3.8, 5.6, 9.2, এখন লাস্ট আসছে 12.6। তো এটা কন্টিনিউয়াসলি বাড়তেছে। আম্মুর তো মেজর কোনো কিডনি ডিজিজ বা অন্য কোনো প্রবলেম ছিল না। আম্মুর ব্লাডে ইনফেকশন আছে, আম্মুর অলরেডি একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে।
ওনারা আমাদের সাথে একটা নেগোসিয়েশনে বসেন। ব্লাড ট্রান্সফিউশন মেডিসিনের যে দুজন স্যার আছেন ওখানে, মুশফিক স্যার এবং খুশি ম্যাডাম, লিগাল কোনো অ্যাকশনে যাওয়ার দরকার নাই, আপনারা ঢাকায় নিয়ে যান, আমরা 7 দিনের তার ডায়ালাইসিস যে খরচটা হয় সে খরচ বাবদ 1 লাখ টাকা আমরা আপনাদেরকে হেল্প করছি। তো তখন এটাতে আমরা এগ্রি করি নাই।
বিষয়টি নিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার ইউনুস আলীর বক্তব্য জানতে বারবার ফোন করা হয়, কিন্তু তিনি ফোন ধরেননি। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানা গেছে।
একটা ইনসিডেন্ট হয়ে গেছে, এটা তো আমরা জানছি, আমরা সবাই জানছি, সবাই অবগত। তো এই বিষয়ে একটা অভিযোগ ওনারা দাখিল করেছে, আমরা ঊর্ধ্বতন পক্ষকে দাখিল করেছি, একটা অভিযোগের একটা তদন্ত কমিটিও গঠন হচ্ছে।
রংপুর মেডিকেল কলেজের আইসিইউ থেকে এনে ফাতেমাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
পেশেন্টের ব্লাড গ্রুপ ও পজিটিভ, ওনাকে এ পজিটিভ ব্লাড দেওয়া হয়েছে পেশেন্টের ভাষ্য মতো আর কি। এবং এরপর থেকেই ওনার বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, কিডনি কাজ করতেছে না, ইউরিন আউটপুট বন্ধ হয়ে গেছে।
ডাক্তার তানভীর জানিয়েছেন, ২ থেকে ৩ মাস ডায়ালাইসিস করার পর ফাতেমা বেগম সুস্থ হয়ে উঠতে পারেন। তবে এই দীর্ঘ সময় ব্যয়বহুল ডায়ালাইসিস চালিয়ে যাওয়ার অর্থ জোগাড় করাই ফাতেমা বেগমের সন্তানদের জন্য বড় challenge. Rizvi Nawaz, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।